Paramitar Heshel আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে দেখুন আপনাদের সাথে শেয়ার করব পাট শাকের একটি অপূর্ব রেসিপি। পাট শাক অত্যন্ত স্বাস্থ্যকর এবং সুস্বাদু একটি শাক। আপনারা কারা কারা পাট শাক খেতে পছন্দ করেন আমাকে অবশ্যই জানাবেন। এখানে দেখুন আমি পাট শাকের পুরো অংশটা নিইনি, শুধুমাত্র ওপরের ডগাগুলো নিয়ে নিয়েছি। আজকের এই রেসিপিটি আমি পাট শাকের ওপরের যে কচি ডগাগুলো সেটা দিয়েই করব। বেশ ভালো করে পাট শাকগুলো ধুয়ে নেব। শাকের মধ্যে অনেক সময় অনেক রকম পোকামাকড় থাকে, তাই বারবার জল পরিবর্তন করে ধুয়ে নেওয়াটা খুব প্রয়োজন। বেশ ভালো করে আমি পাট শাকগুলো ধুয়ে নিয়েছি। এবার এগুলো জল ঝরার জন্য রেখে দিলাম। এই সময় একটা ব্যাটার তৈরি করে নেব। একটা বড় বাটির মধ্যে নিয়ে নিলাম 3 চামচ বেসন। এবার এর মধ্যে অ্যাড করে দিলাম 2 চামচ চালের গুঁড়ো, দেব স্বাদ মতন লবণ, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কালো জিরে। খুব ভালো করে এই শুকনো উপকরণগুলো মিলিয়ে নেব। সব শেষে আমি অ্যাড করলাম 1 চিমটে খাবার সোডা। এটাও ভালো করে মিশিয়ে নেওয়ার পরে অল্প অল্প জল অ্যাড করব আর একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে খেয়াল রাখতে হবে ব্যাটার যেন খুব বেশি পাতলা না হয়, আবার খুব বেশি ঘনও না হয়। মিডিয়াম একটা ব্যাটার আমি তৈরি করে নেব। এই ব্যাটারে আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও অ্যাড করতে পারেন, তবে আমি এই রেসিপিতে আরও একটা উপকরণ অ্যাড করব, তাই কর্নফ্লাওয়ার আমি দিলাম না। এখানে ব্যাটারটা বেশ ভালো করে তৈরি করতে হবে যাতে বেসনের কোনো দলা না থাকে। 10 মিনিটের জন্য এবার ব্যাটারটা সরিয়ে রেখে দিলাম। এখানে আমি হাফ কাপ মুসুরির ডাল 1 ঘন্টা আগে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই ডালটা আমি পেস্ট করে নেব। আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিয়েও ডালটা পেস্ট করতে পারেন। আমি এখানে শুধু ডাল পেস্ট করেছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। ডালের সাথে লবণটা বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি।
এরপরে দেখুন, পাট শাকের একটা ডগা নিয়েছি। ভালো করে প্রথমে মুসুরির ডাল এই শাকের মধ্যে লাগিয়ে নিচ্ছি। বেশ ভালো করে দুদিকটাই আমি ডাল লাগিয়ে নিয়েছি। এরপরে বেসনের গোলাটার মধ্যে ডুবিয়ে গরম তেলের মধ্যে ফ্রাই করে নেব। একইভাবে আমি বাকিগুলোও করে নিচ্ছি। খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, অল্প তেলেই এগুলো খুব ভালো মতন ফ্রাই হয়ে যাবে। একদিক ভালো মতন ফ্রাই হয়ে যাওয়ার পরে উল্টো করে আমি অপর দিকটাও ফ্রাই করে নেব। দুদিক বেশ ভালো লাল করে ফ্রাই করে নিলে এটা খেতে বেশি ভালো লাগবে। যেহেতু মুসুর ডাল দেওয়া আছে তাই এটা ক্রিস্পিও হবে আর তার সাথে টেস্টিও হবে। গরম ভাত আর ডালের সাথে পাট শাকের এই বড়া থাকলে কখন যে এক থালা ভাত শেষ হয়ে যাবে আপনারা নিজেরাই টের পাবেন না। ছোটরা তো পছন্দ করবেই, তার সাথে বড়রাও পছন্দ করবে, আর অন্য কোনো পদের প্রয়োজন হবে না। একটা ব্যাচ ফ্রাই করে নিয়েছি। এরপরে একই পদ্ধতিতে আমি আরও একটা ব্যাচ ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করার জন্য এখানে আমি সর্ষের তেল ব্যবহার করেছি। আপনারা চাইলে অনায়াসে সাদা তেলও ব্যবহার করতে পারেন। পাট শাকের অনেক রেসিপি তো আপনারা বানিয়েছেন। পাট শাকের বড়া যদি কোনোদিনও বানিয়ে না থাকেন তাহলে আমি বলবো অবশ্যই বানাবেন। ভীষণ ভালো লাগবে খেতে আর সময়ও লাগবে কম। দেখুন, পাট শাকের সব বড়াই আমার ফ্রাই করা হয়ে গেছে। এখন শুধুমাত্র পরিবেশনের অপেক্ষা। আজকের এই পাট শাকের বড়ার রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাবেন। তাহলে আজকের মতন আমি আসি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আমার পরের ভিডিওতে। নমস্কার।